মায়ার নবী, দয়াল নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক করিয়া নেয়, সকাল সন্ধ্যা বেশি বেশি পড়ে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী বলেন, দুনিয়ার ভিতরে যারা ইস্তেগফার অল টাইম পড়ে, বেশি বেশি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কার দিয়া দেন। 1 নম্বর পুরস্কার হইল, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। ইস্তেগফার পড়ার 1 নম্বর পুরস্কার হইল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সব ধরনের সংকীর্ণময় জীবনযাপন থেকে হেফাজত করেন। অর্থনৈতিক সংকীর্ণতা, বাড়িঘরের সংকীর্ণতা, মনের সংকীর্ণতা, এক কথায় সব ধরনের সংকীর্ণতা থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির হেফাজত করে। 2 নম্বর ইস্তেগফার পড়ার কি পুরস্কার? ও আমার মুরব্বী বাবারা, আমি আর আপনি আহারে বিভিন্ন সময় চায়ের স্টলে বইসা মানুষের নামে গীবত, অমুকের নামে গীবত, তমুকের নামে গীবত, এইগুলা আজকে থেকে আমরা আর করব না। এ বাবা, একটা জিনিস মনে রাখবেন, আহারে গত বছর এই আমাদের উপসীতে এই টাইমে কত মানুষ ছিলেন, কিন্তু আজকে কবরে চলে গিয়েছেন। আবার আগামী বছর আমি আর তুমি এইখানে থাকতে পারবো না, এর কোনো গ্যারান্টি নাই। কারণ বাবা, এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, এই দুনিয়ায় যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়াতে আগে দাদা আসেন, তারপরে বাবা আসেন, তারপরে সন্তান আসেন। কিন্তু আমাদের এই ইউনিয়নের ভিতরে শত শত মানুষ এমন পাইবে, আহারে দাদা জীবিত, বাবা জীবিত, কিন্তু আমার মতো সন্তান এই দুনিয়াতে নাই। এই কারণে আমার মুরব্বীরা বলেন গো, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাত কামাইয়ের জায়গা। এই দুনিয়া থেকে তুমি আর আমি যদি আখিরাত কামাই করে নিয়ে যেতে পারি গো, খোদার কসম, আমার আপনার মরতে দেরি আছে, মাওলা পাকের জান্নাত রিজার্ভ হইতে দেরি নাই। একটু আওয়াজ দিয়া পড়েন না আল্লাহু আকবার।
এই কারণে আমার মুরব্বীরা, আমার যুবকরা যারা আছেন, এই যে আমার মতো যুবক কত সন্তান আমরা আছি, আহারে কেরিয়ার নিয়ে টেনশন, জীবনে কি করুম এইটা নিয়ে টেনশন। বিদেশে কাগজ জমা দিছি, ইতালিতে কাগজ জমা দিছি, নুল্লা উস্তা বের হইছে, আর কিছু বের হয় না। সারাদিন দালালরে ফোন দেই, এই তুমি বলছো কাগজটা বের হবে, কই আমার কাগজ? কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও বান্দা, তুই যতক্ষণ পর্যন্ত দালাল দালাল বলিয়া চিল্লাও, ওই টাইমটা তুমি একটু মা আল্লাহর কাছে কাঁদো গো, একটু তাহাজ্জুদে উঠো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিস এইটা বলিয়া দেন, যারা দুনিয়াতে ইস্তেগফার বেশি পড়ে তাদের 2 নম্বর পুরস্কার হইল সব ধরনের টেনশন থেকে আল্লাহ বাঁচাইয়া দেন। দুনিয়ার টেনশন, রিজিকের টেনশন, ক্যারিয়ারের টেনশন, সাংসারিক টেনশন, সব ধরনের টেনশন থেকে আমি আর আপনি যদি মুক্ত থাকতে চাই, মায়ার নবীর একটা আমল, বেশি বেশি ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাদিসে আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার আমরা অনেক সময় পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার 3 নম্বরে নবী পড়েন, যারা ইস্তেগফার পাঠ করে এদের 3 নম্বর পুরস্কার হলো ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ ওই বান্দাবান্দিকে এমন জায়গা থেকে রিজিক দেন, সেটা তারা কোনোদিন কল্পনাও করবে না। এমন জায়গা থেকে ইস্তেগফারের আমলের বিনিময়ে আল্লাহ রিজিক দিয়া দিবেন, সে কোনোদিন কল্পনাও করবে না যে কোথার থেকে রিজিক আসে। যেরকম মনে করেন, আমরা সারাদিন একটা পাখি যদি সকালবেলা যখন ঘর থেকে বের হয়, আমরা দেখতে পাই, আহারে, পাখির কোনো খাদ্য নাই, কিচ্ছু নাই। কিন্তু ওই পাখিটাই যখন এশারের সময় ফিরে আসে, সন্ধ্যাবেলা যখন ফিরে আসে, আমরা দেখতে পাই পাখির উদর পরিপূর্ণ। তো পাখির যেরকম তাওয়াক্কুল আল্লাহর উপরে, এই তাওয়াক্কুল এবং বিশ্বাস যদি আমরা রাখতে পারি আর ইস্তেগফারের আমল যদি বাড়ায় দিতে পারি, খোদার কসম, রিজিকের টেনশন আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। এ কারণে আমি আপনাদের সামনে সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন জাতি এবং মানব জাতিকে বানিয়েছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। একটু আওয়াজ দিয়ে আমরা পড়বো, আমাদের ইবাদত হবে কার জন্য?
এক আল্লাহর রাজি এবং খুশির জন্যই আমরা ইবাদত করি। এই মুসলমানের কল্লাটা দুনিয়ার যত ক্ষমতাশীল হোক না কেন, এই মুসলমানের কল্লাটা দুনিয়ার কারো সামনে নত হয় না। এই মুসলমানের কল্লাটা একজন আরশে আজিমের কাছে নত হয়। তিনি হলেন আমাদের খালেক, আমাদের মালিক, আমাদের রাজ্জাক, সকল মালিকের মালিক তিনি হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সকলে জোরে পড়েন না আল্লাহু আকবার। তো সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাদেরকে আল্লাহ বেশি বেশি আমল ইবাদত করে আমাদের জিন্দেগিকে সুন্দর করার তৌফিক দান করুন। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি আর আপনি কিভাবে আমরা আখিরুজ জামানে চলে আসলাম, মায়ার নবীর একটা হাদিস থেকে আমরা শুনবো, যে হাদিসগুলার ভিতরে আমার নবী বলেন, ওই কাজগুলা যখন তোমরা দুনিয়াতে বেশি হইতে দেখবা, তখন তোমরা বুঝবা বিভিন্ন বালা মুসিবত তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। 1 নম্বরে নবী বলেন, ইদাল আমানাতু মাগনামা, শেষ জামানায় আমানতের কোনো দাম থাকবে না। শেষ সময়ে মানুষের কাছে আপনি কোনো আমানত রাখবেন, দেখবেন আপনার আমানতের কোনো দাম নাই। উদাহরণস্বরূপ আপনি একজনের কাছে 1000 টাকা দিছেন, বন্ধু তুমি আমারে আগামীকাল টাকাটা দিও, আমার একটু কাজ আছে, তোমার কাছে আমানত রাখলাম। পরের দিন আইসা দেখবেন আপনার বন্ধু আপনার আমানতের টাকা খরচ করে ফেলছে। ওই খরচের টাকা সহজে উঠাইতে পারবেন না। এ বাবা, বর্তমান সময়ে সবচেয়ে ভালো কাজ বলুন না খারাপ কাজ বলুন, সম্পর্ক নষ্ট করার হাতিয়ার হলো মানুষকে টাকা হাওলাত দেওয়া। আপনি একজন মানুষকে টাকা হাওলাত দিয়ে দেখেন কি মুসিবতে আপনি পড়েন গো। এই কারণে আমার মায়ার নবী বলেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে, দেখবা আমানতের কোনো মান মানুষের কাছে থাকবে না। এবার আল্লাহর নবী বলেন অপর হাদিসে, ইদা দুইয়াতিল আমানা ফান্তাযিরিস সাআ, যখন আমানত নষ্ট হয়ে যাইবে তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, আমানত কিভাবে নষ্ট হবে ইয়া রাসূলুল্লাহ? এবার নবীজি বলেন, ইদা উসনিদাল আমরু, অপর riওয়ায়াতে আছে ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে বসায়া দেওয়ার নাম হলো আমানত নষ্ট করা।
মনে করেন এই চেয়ারে, আহারে, যে কোনো মানুষ এই চেয়ারে বইসা মানুষের সামনে বক্তব্য দেওয়ার কোনো অধিকার নাই। যেই মানুষটা আলেম না, যেই মানুষটা ভালো রেজাল্ট করে নাই, মুফতি না, মুহাদ্দিস না, জীবনে হাফেজ হয় নাই, এই রকম মানুষকে শুধুমাত্র যদি আপনি কণ্ঠ দেইখাই দামি চেয়ারে বসায় দেন, তার মানে আপনি চেয়ারের সাথে খেয়ানত করলেন। মায়ার নবী বলেন, যোগ্য স্থানে অযোগ্য ব্যক্তিকে বসায়া দেওয়ার নাম হচ্ছে আমানত নষ্ট করা। একজনে স্কুল চালাইতে পারে না, শুধুমাত্র সম্পর্কের কারণে, আত্মীয়তার কারণে আপনি তারে বড় পদে বসাইয়া দিলেন, এটার নাম হচ্ছে কিয়ামতের আলামত, এটার নাম হচ্ছে আমানত নষ্ট করা। 2 নম্বরে মায়ার নবী বলছেন, তুমি যে শেষ জামানায় আসবা কিভাবে বুঝবা? ওয়াজ-যাকাতু মাগরামা। শেষ জামানায় মানুষ যাকাত দেওয়ারে জরিমানা মনে করবে। শেষ জামানায় মানুষ হিসাব করে যাকাত দিবে না। এবার আমি আর আপনি একটু আশপাশে তাকায়া দেখি, আমাদের মহল্লার বড় লোকরা বা আমরা কতটুকু হিসাব করে যাকাত দেই। বর্তমান সময়ের যাকাত কেমন? ওই যে চৌধুরী আইছে ঢাকার থেকে রে, আগামীকাল যাকাত দিব। আহারে, উপসীর ভিতরে 1000 শাড়ি আনছে, লুঙ্গি আনছে, বিভিন্ন জায়গা থেকে 5000 মানুষ জমায়েত হয়ে যায়। দেখা যায় অল্প কয়েকজন পায়, বাকি সব গালাগালি করতে করতে তারপরে বাসার থেকে বিদায় নেয়। মায়ার নবী বলেন, না, এইটা যাকাত দেওয়ার নিয়ম না। যাকাত দেওয়ার নিয়ম হইল, একজনে যাকাত পাওয়ার আপনি জানেন হকদার, আপনি তারে 20,000 টাকা দেন, আপনি তারে একটা ছোট রিক্সা কিনে দেন, আপনি তারে একটা দোকান কইরা দেন। ওই দোকান কইরা সে মাশাআল্লাহ নিজেও চলবে, পরিবারকেও চালাবে, আবার কিছু গরিবদেরকেও ওই মানুষটা দান করবে। মায়ার নবী বলেন, তোমরা যে শেষ জামানায় চলে আসছো, এর একটা অন্যতম আলামত হইল, মানুষ শেষ জামানায় যাকাত দিবে না। যাকাত দেওয়ারে সে ট্রেডিশন মনে করবে, যাকাত দেওয়ারে বড়লোকি মনে করবে, অথবা সে হিসাব করে যাকাত দেয় না। 3 নম্বরে মায়ার নবী বলেন, ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন। শেষ জামানায় সব কিছু থাকবে, শুধুমাত্র ধর্মীয় শিক্ষাকে বিভিন্ন জায়গা থেকে বাদ দেওয়ার জন্য ষড়যন্ত্র চক্রান্ত চলবে। আহারে, বর্তমান সময়ে তাকায় দেখেন না, অনার্স শেষ করা, মাস্টার্স শেষ করা কত ভাই ব্রাদার, আহারে, একটু জানাজার নিয়মটা কেমন? ইমাম সাব নাই, আজকে একটু সুন্দর কইরা একটা ওয়াক্ত নামাজ পড়াইব বা ইকামত দিব বা আজান দিব, এই রকমের মানুষ সমাজে পাওয়া বড় অভাব। শুধু তাই নয়, গত কয়েকটা বছর আমার এই সোনার বাংলাদেশে, আমার এই লাল সবুজের বাংলাদেশে ইসলামী শিক্ষাকে বিভিন্ন বই পুস্তক থেকে বাদ দেওয়ার জন্য বিভিন্নভাবে যারা চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমানের জীবন বস্তু দিয়া দিছেন গো। এই কারণে এই বাংলার জমিনে যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, সকলের কাছে একটাই আবদার, আলেম ওলামার উপর জুলুম নির্যাতন এইগুলো আর ভবিষ্যতে করার চিন্তা কইরো না। ইসলামী শিক্ষাকে, হযরত উমরের জীবনীকে, হযরত আবু বকরের জীবনীকে আবার সুন্দরভাবে পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করো। কারণ একটা জিনিস মনে রাখবেন, এ বাবা, বাংলাদেশের মানুষ আমরা যে যেই দল করি না কেন গো, আমাদের সকালটা শুরু হয় আল্লাহু আকবার দিয়া, আমাদের সন্ধ্যাটা শুরু হয় আল্লাহু আকবার দিয়া। এই কারণে আজকের এই মাহফিল থেকে আপনাদেরকে বইলা যায়, আপনার ঘরে একজন সন্তান, আপনার ঘরে দুইজন সন্তান, একজন সন্তানকে অন্তত পক্ষে মাদ্রাসায় পড়ানোর জন্য চেষ্টা করেন রে বাবা। অন্তত পক্ষে আমার আপনার মারা যাওয়ার পরে একজন ভাড়া করে যেন হুজুর না আনা লাগে গো, আমার আপনার সন্তানে যেন কবরস্থানের সামনে দাঁড়ায়া আল্লাহর কাছে বলতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আপনি আমার মা বাবার গুনাহ খাতা মাফ কইরা দেন, আমার আপনার জন্য যেন চোখের পানি ফেলতে পারে, এই রকমের একজন সন্তান রেখে যাওয়ার জন্য আমি আপনাদেরকে আবদার কইরা যাই, আমার আপনার ফ্যামিলি থেকে একজনকে হলেও আল্লাহ রব্বুল আলামিন কোরআনের পাখি বানানোর তৌফিক দান করুক। সকলেই জোরে পড়েন না আল্লাহুম্মা আমিন। 4 নম্বরে নবী বলেন, তোমরা যে শেষ জামানা আসবা কিভাবে বুঝবা? ওয়া আতাআর রাজুলু ইমরাআহ ওয়া আক্কা উম্মাহ। মানুষ মায়ের চাইতে বউরে বেশি মহব্বত করবে। বিভিন্ন কথায় মাকে কষ্ট দিবে, কিন্তু অপর দিক দিয়া নিজের স্ত্রীর কথায় সব কিছু মেনটেন করে সংসারকে চালাবে। এখন বর্তমান সময় এগুলো আছে না নাই? এরপরে মায়ার নবী বলেন, ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। শেষ জামানায় মানুষ বন্ধুদেরকে কাছে তুলবে, নিজের বাবাকে দূরে সরে দিবে। মনে করেন নিজের বাবারে জীবনেও সালাম দেয় না, কিন্তু ঠিকই নেতার সাথে ক্যাপশন দিয়া দেয়, আমার অভিভাবকের পক্ষ থেকে সালাম। ঠিকই বিভিন্ন নেতা আসলে নেতার পাও ধরে সালাম করে, কিন্তু নিজের বাবারে কোনোদিন দেখলে সালাম দেয় না, আছে না নাই? এটাই মায়ার নবী বলেন, শেষ জামানায় মানুষ বন্ধুদেরকে, অপরিচিত বন্ধুদেরকে আপন মনে করবে, আর নিজের জন্ম দেওয়া পিতাকে বিভিন্নভাবে অপমান করবে, তাদের খেদমত করবে না। বর্তমানে এখানেই তো আমরা দেখতে পাই, মা বাবার খেদমত আগের থেকে কমছে না বাড়ছে? আগের থেকে শুধু কমেই নাই, নাই বললেই চলে।
অথচ আমার নবী কি বলেন? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা বাবাই তোমার জান্নাত, এই মা বাবাই তোমার জাহান্নাম। I mean, এই কথার অর্থ হইল, মা বাবা তোমার জান্নাত, সুতরাং মা বাবার খেদমত করে তুমি দুনিয়া থেকে জান্নাত কামাই করো। আর দুনিয়া থেকে যদি মা বাবার খেদমত করতে না পারো, তাহলে তুমি দুনিয়া থেকেই কেমন যেন জাহান্নাম কামাই করে নিলে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়েও অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়েও অধিক দামি আমার মায়ের আঁচল। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। সবাই, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। তো আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মা বাবার খাঁটি প্রেমিক হয়ে আমাদেরকে দুনিয়া থেকে জান্নাত কামাই করে যাওয়ার মতো তৌফিক দান করুন। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। বর্তমানে আমরা মনে করি ওয়াজ শুনলাম, এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বের করে দিলাম। না বাবা, অন্তত পক্ষে যে যাহা বলবেন বড়দের থেকে তো নিবই, আমাদের মতো আহকার আসগর ছোট মানুষদের থেকেও একটা কথা নেওয়ার চেষ্টা করি যে না, মসজিদে গিয়ে আর আমরা দুনিয়াবি কোনো কথা বলবো না। আরে বাবা, দুনিয়াবি কথা তো সব সময় বলি, অল টাইম বলি। মসজিদে যখনই যাব আমরা দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বিভিন্ন সূরা, অন্তত পক্ষে আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস, এই 10টা সূরা আমরা যারা মুরব্বিয়ানে কেরাম আছি, এই 10টা সূরা যেন আমাদের সুন্দরভাবে ইয়াদ হয়ে যায়। এই যে সামনে রমাজান আসতেছে, কোরআন নাজিলের মাস বাবা।
এই 10টা সূরা আমরা যেন এই উপসী গ্রামের সবাই যেন পারি, এই হিম্মত করেন। আমাদের সম্মানিত ইমাম সাহেব আছেন, হুজুরকে গিয়ে বলবেন, "হুজুর, আপনি একটি সান্ধ্যকালীন কোর্স খোলেন, আমরা এই পাঁচজন মুরব্বী সন্ধ্যাবেলা 20টা মিনিট আপনার কাছে পড়তে চাই।" এরপরে বাবা, বেশি না, মাত্র 10টা সূরা নামাজটাকে শুনেন। অনেকে আমরা নামাজ পড়তে পড়তে অনেকের আমাদের কালো দাগ হয়ে যায়, কিন্তু দেখা যায় নামাজ কবুল হওয়ার জন্য যে প্রথম শর্ত, কেরাআত শুদ্ধ হওয়া, কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পড়া, সেইটাই আমাদের অনেকের শুদ্ধ নাই। তা আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসের ফিকিরগুলা আমাদের হৃদয়ে আসার এবং অনুভব করার এবং চিন্তা করার তৌফিক দান করুক। সকলে একটু আওয়াজটা খুলে বলেন তো, আল্লাহুম্মা আমিন। তো 6 নম্বরে নবী বলেন, <coughs> ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে কিয়ামতের আগে দুনিয়াবি কথা বেশি হবে। তাই ইনশাআল্লাহ আজকে থেকে আমরা যারা এখানে কথা শুনছি, যে আজকে থেকে আমরা মসজিদে গিয়ে আর কোনো ভিন্ন কোনো আলাপ, ভিন্ন যাই কিছু হোক, দুনিয়াবি কোনো কথা আমরা মসজিদের ভিতরে বলবো না ইনশাআল্লাহ। 7 নম্বরে নবী বলেন, এ বাবা, এইগুলা কোনো আমার কথা না, নবীজির একটা বড় হাদিস লিখে আনছি, সেই হাদিসটার অনুবাদ আমি আপনাদের সামনে কইরা কইরা শোনাইতাছি। মায়ার নবী বলেন, শেষ জামানায় তোমরা দেখবা বেশি বেশি আগুন লাগে, শেষ জামানায় দেখবা বেশি বেশি ভূমিকম্প হবে, শেষ জামানায় দেখবা মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, শেষ জামানায় দেখবা ভূমিধস হবে, শেষ জামানায় দেখবা পাথরের বৃষ্টি বর্ষণ হবে গো। মায়ার নবী জানাইয়া দেন, এই যে মুসিবতগুলা দুনিয়ার ভিতরে যখন এই কাজগুলা হবে, তখন এই দুনিয়ার ভিতরে এই আযাবগুলা আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। এখন কি কি করলে এই আযাব আসবে? বেশি বেশি আগুন লাগবে, বেশি বেশি ভূমিকম্প হবে। কি কি কাজ দুনিয়াতে করলে এইগুলা হবে, সেই কাজগুলো আমি আপনাদের সামনে বলে বলে শোনাইতাছি। 7 নম্বরে নবী বলেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, এলাকার ভিতরে গোত্রীয় নেতা হবে যেই মানুষটা সুদখোর, ঘুষখোর, সব চাইতে বড় চাঁদাবাজ। এই রকম মানুষ কিয়ামতের আগে সমাজের নেতা পেতা হবে। এই কথাটা অনেকের আমারও গায়ে, অনেকের গায়ে লাগতে পারে, কিন্তু না বাবা, এইটা আমার কথা না, এইটা বলেছেন হাবিবে কিবরিয়া, শাফিয়ে মাহশার, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকালাইন, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই জবানটা ছেড়ে দিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ফাকানা যাঈমুল কওমি আরযালাহুম। কিয়ামতের আগে সমাজের অধিপতি হবে যেই মানুষটা অশিক্ষিত, যেই মানুষটা নিকৃষ্ট। এই রকমের কিছু মানুষ কিয়ামতের আগে সমাজের নেতৃত্ব হবে। এই কারণেই তো দেখেন নাই, এই বাংলাদেশের আমাদের একজন সম্পদ ডক্টর মিজানুর রহমান আজহারি, আহারে যশোরের মাহফিলে বলছে, একদল খায়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে গো। আহারে তিনি সেইখানে কারো নাম ধরে বলেন নাই, সেইখানে কারো নাম মেনশন করে তিনি কিছু বলেন নাই, কিন্তু আমরা দেখেছি অনেক মানুষের গায়ে লেগেছে। তার মানে বোঝা যায় ডাল মে কুছ কালা হ্যায়। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মুসলমান হিসেবে আমাদের কাছে আল্লাহর কাছে একটাই দোয়া করতে হবে, আল্লাহ, যেই মানুষগুলো কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, এই রকমের মানুষ আপনি আমাদের সামনে নেতা হিসেবে উপস্থাপন করেন। জোরে জোরে পড়েন না আল্লাহুম্মা আমিন। এরপরে মায়ার নবী বলেন, শেষ জামানা আরো কি বাড়বে? ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে তার ভয় থেকে বাঁচার জন্য সম্মান করা হবে, মানুষকে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য সালাম দেওয়া হবে। এ বাবা, বর্তমানে যদি আমরা চারিদিকে তাকাই, আমরা বিভিন্নভাবে দেখতে পাই, একজন মানুষ মনে করেন অনেক ক্ষমতাশীল, আপনি পাশ দিয়ে হেঁটে গিয়েছেন, সালাম দিতে মনে নাই, লোক পাঠায় দেয়, ওই আমারে দেইখা সালাম কেন দিল না, আন বান শাস্তি দে। মায়ার নবী বলেন, শেষ জামানায় এই রকম জালেমদের চেহারা অনেক ফুটে উঠবে, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য মানুষ তারে সালাম দিবে। মায়ার নবী বলেন, এইবার আপনি আশপাশে তাকায়া দেখেন, এ বাবা, কিয়ামতের আগের আলামতের ওয়াজ, এইগুলা সব বাস্তবধর্মী ওয়াজ, কোনো গাল গল্প না। এইগুলা জাস্ট আমি শুধুমাত্র আরবিটারে বাংলা বইলা শোনাইতাছি, এর বাদে এইখানে আমার কোনো কাজ নাই। এই কারণে যদি কেউ এমন থাকে যে মানুষকে আমরা সালাম দিব না, এই রকমের মন মানসিকতা যদি থাকে, আজকে থেকে আমরা চেঞ্জ করি। আমাদের নিয়ত থাকবে আমরা মুসলমান, কখন দুনিয়া থেকে চলে যায় আমাদের কোনো ঠিকানা নাই, আহারে আমাদের কোনো ঠিক নাই। এই কারণে আজকে থেকে আমরা নিয়ত করব, আগে সালাম দেওয়ার আগে আমি নিজে সালাম দিব, আসসালামু আলাইকুম। সালামটাও শুদ্ধভাবে দিতে হবে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, অনেকের আমরা কি করি যে আসসালামু আলাইকুম, কি দেয় আসসালামু আলাইকুম। শোনেন, আসসালামু আলাইকুম মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক। আর এটা যদি আমরা অশুদ্ধ ভাষায় দেই, এই শান্তির দোয়াটা কিন্তু হলো না। তো এই কারণে শান্তির দোয়াটা করার জন্য সালামটাও শুদ্ধভাবে দিতে হবে যে আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল করার তৌফিক দান করুন। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। এরপরে নবী 9 নম্বরে বলেন, শেষ জামানায় ওয়াযাহারাতিল কাইয়িনাতু ওয়াল মাআজিফ, শেষ জামানায় বাদ্যযন্ত্র, শেষ জামানায় গায়িকা, এদের খুব বেশি প্রকাশিত হবে। শেষ জামানায় গায়িকা এবং বাদ্যযন্ত্র সমাজের ভিতরে ভরে যাবে। এ কারণেই তো এইগুলো এত বেশি বাড়ছে। মায়ার নবী বলেন, বিবাহ আমার সুন্নত, কিন্তু এই বিয়ে নামক সুন্নাতের ভিতরে আমরা সুন্নাতের ছিটে ফোঁটাও দেখতে পাই না। এই বিয়ে নামক সুন্নতের ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু গুনাহ, গুনাহ আর পশ্চিমা কালচার। হ্যাঁ, এক জায়গায় বিয়ার ভিতরে আমরা সুন্নত দেখতে পাই, ওই যে শেষে ময় মুরব্বীর একসাথে বইলা আমাগো পোলাগো বলায় কও দি কবুল, ওই একটা জায়গায় কবুল বলার ক্ষেত্রে শুধুমাত্র আমরা সুন্নতটা পাই, এছাড়া সুন্নত পাই না। এ কারণে মায়ার নবী বলেন, ওয়াযাহারাতিল কাইয়িনাতু ওয়াল মাআজিফ, শেষ জমানায় বাদ্যযন্ত্র এবং গায়িকা বেড়ে যাবে। 10 নম্বরে নবী বলেন, ওয়া শারিবাতিল খুমুর, শেষ জমানায় মদ্যপান বেড়ে যাবে। শেষ জমানায় যখন 31st night আসবে, ছেলেরা তখন, মুরব্বীরা যখন ঘুমাবে, তখন যুবকরা সেখানে মদের আয়োজন করবে, সেখানে বিভিন্ন কালা পানি, লাল পানি খেয়ে তারপরে আমরা মাঝে মধ্যে দেখতে পাই আমার মতো যুবক সন্তান, আহারে শরীয়তপুর সদর হাসপাতালে লাশ, কর্তব্যরত চিকিৎসক বলে, "আমিনুল ভাই, আল্লাহ যেন এইরকম মরণ আর কাউরে না দেয়।" জিজ্ঞেস করলাম, "কেন ভাই এত কঠিন দোয়া করলেন?" কয়, "2 দিন আগে বোনের গায়ে হলুদে বাংলা মদ খাইছে, এই দিকটা পুরা ঝলসে গিয়েছে, বমি করতে করতে শেষ। একদিন আগে আনলে বাঁচানোর একটু সুযোগ ছিল, এখন আর নাই। তো কি দোয়া করুম?" এই কারণে আজকের এই ওয়াজ থেকে মায়ার নবী বলছেন, শেষ জামানায় মদ পান বেড়ে যাবে, শেষ জামানায় নেশাজাতীয় বস্তু বেড়ে যাবে। কি পরিমাণ নেশাজাতীয় বস্তু বেড়েছে এটা আমরা যারা যুবক আছি আমরা জানি। এই কারণে এই যে মুরব্বীরা আছেন, অভিভাবকরা আছেন, আমাদেরকে খেয়াল রাখবেন, আমরা কার সাথে চলি, কার সাথে উঠা বসা করি, আমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন, এইগুলা হারাম, এইগুলা হারাম। প্রসাব যেরকম হারাম, পায়খানা যেরকম হারাম, মদ জুয়া তার চাইতেও বেশি হারাম। কন না নাউজুবিল্লাহ।